সমাজটা চলার কথা কি দিয়ে? কোরআন দিয়ে। এটা কি রাষ্ট্রীয় সংবিধান না? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, রাষ্ট্রের সংবিধানের নাম হলো আল ফুরকান, এই কোরআনুল কারীম। সমস্ত কিছু কোরআন দিয়ে চলবে। এই কোরআনের একামতে দিন কায়েম করতে গিয়েছিল কে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এই একামতের দিন যখন কায়েম করার জন্য মক্কার জমিনে কালেমার দাওয়াত দেয়, কাফের আবু জেহেল ছিল দারুন নাদওয়ার প্রেসিডেন্ট। এই কাফের আবু জেহেল, তার ডান হাত ছিল আবু সুফিয়ান, তার বুদ্ধিজীবী ছিলেন হিসাব বিন আমর, তার প্রধান বিচারপতি ছিল ওয়ালিদ বিন মুগিরা, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল জুহাইর ইবনে উমাইয়া, তার ধর্মমন্ত্রী ছিল আসাদ ইবনে উমাইয়া, মুক্তার ইবনে আদি। এরা সবাই ছিল আবু জেহেলের দলের লোক। এরা সবাই মিলে আল্লাহর নবীকে মারার জন্য যখন প্রথম কৌশল করেছিল মক্কার জমিনে,
ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
নবী আর স্মরণ করো, যখন এই কাফের আবু জেহেলের আপনার বিরুদ্ধে কৌশল ষড়যন্ত্র করল, আপনাকে বন্দী করেছিল অথবা হত্যা করার ষড়যন্ত্র করলো, আপনাকে নাগরিকত্ব বাতিল করে বের করে দিতে চাইলো, আর আপনার আল্লাহ কাফের আবু জেহেলের বিরুদ্ধে কৌশল করে মক্কা থেকে একটা টান দিয়ে আপনাকে নিয়ে গেলেন, ওই মদিনায় নিয়ে গিয়ে রাষ্ট্র ক্ষমতা আপনাকে দান করলাম, আপনি নবীজি কেন চিন্তা করে? এই কাফের আবু জেহেল এমন একটা ষড়যন্ত্র করলো রে মুসলমান, আমার নবীর বিরুদ্ধে তিন নাম্বার আইন যখন পাশ করে দিল আবু জেহেল, আইন পাশ করার পর আবু জেহেল সিদ্ধান্ত নিলেন নবীদের হুজ্জাটা ঘেরাও করা হবে, আর মুহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না, যাবে না। আও ইয়াকতুলুকা, মুহাম্মদকে আজকে রাতে আমরা হত্যা করে ফেলব। এই ঘেরাও করে যখন নিয়ে নিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলল, ও জিবরাইল, জলদি করে যা রে যা, আমার নবীর আজকে রাতে আবু জেহেল হত্যা করার ষড়যন্ত্র করেছে, আমার নবীর জানাই দেই,
অকুর রাব্বির আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর সূরা বনি ইসরাঈলের আশি নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিল। ওগো নবীজি, আপনার রবের পক্ষ থেকে আজকে আপনি হিজরত করে মদিনার পথে চলে যাবেন রাতের বেলায়। দিনের বেলা আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহর নবীজি চাদর একটা মুড়ি দিয়ে সিরাতুর রাসূলের মধ্যে এসেছে। হিসাব বিন আমর বন সিরাত ইবনে হিসাব বর্ণনা করে যায়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আল বিদায় ওয়ান নিহায়ার মধ্যে বর্ণনা করে যায়, বিশ্ব নবীজি চাদর মুড়ি দিয়ে মুখটি ঢেকে আবু বকরের বাড়িতে চলে গেলেন। ডেকে বলে, আবু বকর রাখ, আজকে রাতে আমাদেরকে হিজরত করে মদিনার পথে চলে যেতে হবে। কাফের আবু জেহেল আজকে রাতে আমাদের বিরুদ্ধে কৌশল এঁটেছে। আল্লাহর নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর আল্লাহর নবীর কলিজার টুকরা সব চাইতে বড় সাহাবী আবু বকর সমস্ত সম্পদগুলোকে টোপলা বেঁধে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন। আমার নবীজি কখন আসবে, একটা ডাক দেবে, আমার এখান থেকে বের হতে হবে। যারা বলে আল্লাহর নবীজির আবু বকর কথা শুনে প্রতিদিন দাঁড়ায়ছিলেন, খাওয়া দাওয়া বাদ দিয়ে মিথ্যা কথা বলেছে, মিথ্যা দলিল দিয়েছে। যেদিনকে আয়াতে কারিমা নাজিল হয়ে যায় ওই দিনই আবু বকর শুনে ঘরের দরজায় দাঁড়িয়ে গিয়েছিলেন।
এইটা জাল হাদিস জানি মিথ্যা লাগাই দিছে। হারমোনি যখন বাজায় কি বলে জানেন? তিনটা জিনিস লাগে, হারমোনি, ডুগি, তবলা আর কি লাগে? খুনজুরি। যখন হারমোনি বাজায় একটু লক্ষ্য করবেন, প্রথম যখন সুরটা তোলে, সুরটা তোলে জাহান্নাম, ডুগিয়ালা বলে কয়জন কয়জন কয়জন, খুনজুরিয়ালা হাতের সঙ্গে বাজায় তিনজন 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 তিনজন। তার মানে আমরাই তিনজন হলাম জাহান্নামী। বলে কি বলে না? এরা হলো ভণ্ড বাবা। এক শ্রেণীর আছে আমার পাশেই কুষ্টিয়ার জমিনে, গান বাজনা করে ভণ্ড গোলা। আবার বলে যিনি হলেন ওদের প্রধান তিনি বলেছে আমার পিস পিস ঘুরে না কোনো লাভ নাই। অথচ ওরা বলে তিনি নাকি ওলি ছিল, যার জাতের ঠিক নাই, বাপ মার ঠিক নাই, হিন্দু কি মুসলমান কিছুই জানে না। বাংলাদেশের কিছু নামধারী মুসলমান বড় বড় চুল রেখে লাল একটা নেকড়া পরে গলায় একটা উন্না দিয়ে হেঁটে বেড়ায় আর বলে খাজার নামে দা।
আছে না?
লালন ফকিরের ইতিহাস আমি পড়েছি।
লালন ফকির আসলে মিশে ঘুরে বেড়াই পিছে পিছে,
এ কথা কে বলল? লালন নিজেই বলল। কেন আপনারা করেন? খবরদার, না না, নামাজ পড়তে হবে মুসলমান, নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। এই রজব মাসে বিশ্ব নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলো রে। এই পাঁচ ওয়াক্ত নামাজের বরাদ্দ প্রতি পাঁচ ওয়াক্ত পড়লে আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাই। ও মুসলমান, কপাল পোড়া মুসলমান রে, এক ওয়াক্ত নামাজ পড়ি না, বরং সে আমরা অহরহর নামাজ কাজা করে দিই, আবার নামের আগে আমরা মুসলমান লাগায়া বসে আছি। আল্লাহর নবীজি যখন বের হয়ে যাবে রে, এমন সময় জিবরাইল আমার আমিন এসে আবার আয়াত নিয়ে চলে আসলো। জিবরাইল আমিন সূরা ইয়াসিনের দশটা আয়াত নিয়ে চলে আসলো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আয়াতগুলো নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে এক মুষ্টি মাটি নিয়ে ছেড়ে দেন নবী গো। এইটা ছাড়ার সঙ্গে সঙ্গে কাফেরদের চোখের মধ্যে আমি আল্লাহ ফেলাই দেব। কাফেরেরা চোখ মুছতে লাগলেন। আল্লাহর নবীজি বলে, ও আলী রে, তুমি ঘুমায় পড়ো, চাদর মুড়ি দি, তোমার সঙ্গে মদিনায় দেখা হবে রে আলী। আমি নবীজি, আমি মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দিলাম রে আলী। আলী রে, এই জন্মভূমি নবীজির কেউ চিনল না, চিনল না। যে নবীজি জন্মগ্রহণ করলো, বাপ দাদার ভিটেটাই মক্কাতে বের করে দেয় রে, ওরা বুঝলো না, বুঝলো না। মানজাল্লাযী ইয়াসফাহু ইনদাহু ইল্লা বিইজনি, যে নবীজি সুপারিশকারী হবে রে, দায়িত্ব পাবে রে, ওই নবীর আজকে ওরা বের করে দেয়। নবীর ওরা চিনলো না, চিনলো না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে নবীজি দুনিয়া আখিরাতের নেতা, ওই নবীরে ওরা চিনলো না। আল্লাহর নবীজি যখন বের হয়ে যায়, আবু বকরের ঘরের দরজা একটা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজির ঘর খুলে বের হয়ে যায়। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ চলুন না। আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর, একটা টোকা দিলাম, তুমি ঘরের দরজা খুলে দিলে রাতের বেলা, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কখন জানি এসে যাবেন, আপনি বলেছেন আজকে হিজরত করতে হবে, এই জন্য আমি সমস্ত সম্পদ নিয়ে দাঁড়ায় আছি। আল্লাহর নবীজি আগে আগে যায়, নবীজি পায়ে হেঁটে যান নাই, এটাও মিথ্যা দলিল দেয় অনেকে। আল্লাহর নবীজি একটা হাদিস নয় রে, সিয়াসিতার বাইরে অসংখ্য হাদিস আছে, লক্ষ লক্ষ হাদিস রয়েছে, সাড়ে সাঁইত্রিশ হাজার হাদিস লি তোমরা আজকে বাহাস করো, মারামারি করো, হাজার হাজার হাদিস গুলা কোথায় ফেলে দিলা? এইটালে কেন আমিন বলা, আসতে বলা, জোরে বলালি মারামারি করো, সবগুলাই ঠিক আছে রে। আজকে আমাদের কে কে কোন দল করবে, দলের পাওয়ার নিয়ে মারামারি করি। আল্লাহর নবীজি যখন মদিনার পথে চলে যায়, আবু বকর বারবার পিছনের দিকে চায় চায় যখন দেখতেছে, ডেকে বলে, আবু বকর রে, বুঝেছি তোমার বাড়ির কথা, স্ত্রী সন্তানের কথা মনে পড়েছে। আবু বকর কান্দিয়ার বাড়ি, ইয়া রাসূলুল্লাহ গো, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, পড়ে নাই। আমি চেয়ে দেখি কাফেরেরা আমার নবীর কখন জানি একটা তীর মেরে দেয়, এই তীরটা আমি আবু বকরের বুকটি আগলে আমার নবীর বাঁচাবো। কারণ হলো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ জানমালের বিনিময় জান্নাতকে মুমিনদের কাছে বিক্রি করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, যেদিন হাসরের মাঠ বসে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিন আল্লাহ যদি ডেকে বলে, আবু বকর রে, আমার নবীর সঙ্গী ছিলে তুমি হিজরতের রাতে, আমার নবীর কাফেরেরা হত্যা করার জন্য যে ষড়যন্ত্র করলো, কুরুবিকাল্লাযিনা কাফারো, ওই কাফেরেরা যখন কৌশল ষড়যন্ত্র করলো, আমি আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম কৌশল করলাম ঠিকই রে। ও আবু বকর, সেই দিন আমার নবীর গায়ে তীর লাগলো, তুমি আবু বকর কোথায় ছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, যদি আবু বকরের প্রাণ পাখি বের হয়ে যায়, জীবনটা বের হয়ে যায়, আবু বকরের জীবনের বিনিময় আমার বিশ্ব নবীরে একটা আঘাত লাগতে দিব না। এই জন্য আমি বারবার চেয়ে দেখি আমার নবীর গায়ে যেন একটা তীর না লাগে। আল্লাহর নবীজি কান্না, আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন নবীজি? আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর রে, আমার বড় আশা ছিল রে এই মক্কার ইবাদত করবো রে আবু বকর। ও মক্কার এক পারলাম না আমি নবীজি, তোমার খেদমত করতে পারলাম না, আমাকে বের করে দিল কাফেরেরা। আমার নবীজি একামতের দিনের জন্য বের হয়ে গেল মক্কা থেকে। আও এখানে জোকা, আমার নবীকে তারা বের করে দিল মক্কা থেকে, নাগরিকত্ব বাতিল করে দিল। নবীজি যখন মদিনায় চলে যায়, রাষ্ট্রীয় ক্ষমতা গঠন করলো, ওখান থেকে কোরআনের আইন চালু করে দিল, সুদ, জানা, ব্যভিচার সব কিছু চালু হয়ে গেল। আসারিকু ওয়াসারিকাতু, চোর যদি চুরি করে হাত কেটে দাও, এই বিধানটাও এখান থেকে চালু হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, মদ জুয়া ইমানদারদের জন্য হারাম।
হয়ে গেল, মদ খেতে পারবে না, জুয়া খেলতে পারবে না।
আমার নবীজি সব বন্ধ করে দিলেন। কারণ হলো কোরআনের আইন থাকলে সবকিছু বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর উম্মত আমরা হব কি হবে না? সকলে রাজি আছেন তো? নবীরে ভালোবাসেন কতটুকু? খালি কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ বললাম, আয়াত পড়লাম আর হাদিস পড়লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি। পরে নবীকে ভালোবাসি। শুধু আমরা কি মিলাদ কিয়াম নামাজের মধ্যেই নবীকে ভালোবাসবো না, সব জায়গায়। আজকে মিলাদ কিয়াম নিয়ে মারামারি হচ্ছে কি হচ্ছে না? মুস্তাহাব নিয়ে এত মারামারি করেন কেন? করছে করুক না, সমস্যা কি? আজকে যদি কোরআনের আইন বাংলায় চালু থাকতো সব হয়তো থাকতো না, এইগুলা লাগতো না। মসজিদে শুধু নামাজের আইন চালু থাকতো। কারণ যা করছে কেউ বাধা দেবেন না। তবে এমন কিছু হয়তো শিরিক করতেছে, এইটা ফুল ফল দিচ্ছে, মরা মানুষের সামনে কত কি দেয়, এইটা তো আপনি নিষেধ করতে পারেন না। ওরা একবার ইয়া নবী পড়েছে, তার জন্য কেন মারামারি করে? এই জায়গা মাথা ব্যথা কেন? ফুল ফল দিচ্ছে, শিরিক করতে, শিরিক তো একটা বাধা দেন না, এটা শিরিক করতেছে না তারা, এই কেন মাতামাতি? আবার আমি যে মসজিদের আগে জমা পড়েছি মিলাদ কিয়াম, সেখানে করা লাগে। বলে হুজুর করা লাগবে, তো করলে কি আমার এখানে ইমান চলে যাচ্ছে নাকি? চলে যাচ্ছে। তবে আজকে ইসলামের বারোটা বাজাচ্ছে খারিজিদের থেকে বেশি। আমি একদিকে দাওরা আর একদিকে আলিয়া, দুই দিকে পড়েছি। আজকে আমি মনে করি যদি শুধু দাওরা পাস করে থাকতাম, আমার মনে হয় মূর্খই থাকতাম। কওমি মাদ্রাসায় সহি শুদ্ধ জ্ঞানটা সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞান, এখান থেকে শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয় কওমির থেকে। আর আলিয়াতে জেনারেলে পড়লে আপনি সমস্ত জেনারেল জ্ঞানটা অর্জন হবে, শুধু তাই নয় তাফসিরের জ্ঞান অর্জন হবে। এখান থেকে আপনি চাকরি, জজ, ব্যারিস্টার, মন্ত্রী থেকে প্রেসিডেন্ট পর্যন্ত হতে পারবেন। কিন্তু এই যে আমরা যে ডিগ্রিটা এখন নিচে মাস্টারদের সমনা, এদের ক্ষমতা সরকারি চাকরি কিন্তু করতে পারবেন না, কারণ অতটুকু জ্ঞান নাই। অনেক সময় ই দরখাস্ত লিখতে গেলেও ভুল করতেছি। তাহলে এজন্য দুটোই দরকার, সবই দরকার। কেন না মারামারি করব? আলিয়া কওমি সবই ঠিক আছে, হাফেজিয়া ঠিক আছে, আর না মারামারি করব না। আমরা এক নবীর উম্মত, কেন মারামারি করব? ঠিক আছে, কিন্তু আমরা মারামারি করতেছি। নাবির উপরে হাত বান্ধার হাদিসটা বেশি পাওয়া যায়, নিচে হাত বান্ধা হাদিস একটু কম পাওয়া যায়, কিন্তু দুটোই সহি তো। কিন্তু এই না, এইরকম বাঁধা লাগবে না, এইটা নিয়ে মারামারি হচ্ছে হয়তো, কিন্তু এটা দুই নিয়মে হাত বান্ধা যায়। এখানে মাসলা দিতে আসেন, তবু বলতেছি মারামারি হচ্ছে। কারণ কি? আমিন জোরে বলাও আছে, আস্তে বলাও আছে, হাদিসে আসছে। এখন আপনি সৌদি আরবে যারা নামাজ পড়ে তাদের নামাজ সব বাতিল নাকি? বলবেন বাতিল? জাকির নায়েককে ডাইরেক্ট বলে কাফের, ইহুদিদের দালাল, এটাও বলবেন না। আপনি নিজেকে তৈরি করেন, নিজেকে তৈরি করতে হবে। আপনি আমল করেন, আপনি ভালো করে ভালো মুসল্লি হন, ভালো বান্দা হন, আল্লাহর কাছে দামি হন।
তাহলে পরে আপনি দাম পাবেন। তাহাজ্জুদের টাইমে তো একটা উঠি না, খালি ঘরের ফজরের নামাজ পড়ে চার দোকানে বসে হুজুরদের সমালোচনা, সমালোচনা করার কারণে জাহান্নামে যাওয়ার কারণ তিন নাম্বার অকন্যা না খুদু মাল ক্ষয় দিন। বলে তোমরা কেন জাহান্নামে এসো? বলে তিন নাম্বার কারণ আমরা আমরা হলাম সমালোচনাকারীদের দলে ছিলাম, গীবত করতাম। এটা আমরা করব না। যেটা করতেছে ফুরফুরার পিছনে কেউ লাগে। বাংলাদেশ সর্বপ্রথম আজকে আপনি চরমোনাই করেন, চরমোনাইতে আসলেন সেই দিনকে আপনি, কিন্তু বাংলাদেশ প্রথম আমি আমার জীবনের প্রথম আমি শিক্ষা পেয়েছি সূরা ফাতিহাটাও শিখছি ওই ফুরফুরাদের কাছ থেকে। বলবেন হয়তো হুজুর মনে হয় ওদের মুরিদ, না, আমরা দলাদলি করতেছি, ওরা ভালো না এরা ভালো, ওরা শিরিক করে এরা বেদাত করে, এরকম লাগাচ্ছি। তো শিরিক বিদাত ইসলামী রাষ্ট্র নাই তো বন্ধ হয়ে যেত, কি করবে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা বেশি ভালো হতে পারে যে নিজে নেক আমল করে মানুষকে নেক আমলের দিকে ডাকে, তিনি ঘোষণা করতে পারে আমি মুসলমান। তা আমরা ঘোষণা করি কি, চার দোকানে বসে বসে বিভিন্ন পর্যায়ে মারামারি লাগাচ্ছি। আসলে আমাদের দোষটা কোথায়? কপালে। এক এলাকায় আহলে হাদিস অর্ধেক, হানাফি অর্ধেক। তা হানাফির ইমাম যখন ইন্টারভিউ দিতে আহলে হাদিস মেনে নেয় না, বলে ওরা আস্তে আমিন বলে, এই কি হয় ওদের করবো না। এবার হানাফির ইমাম চলে যায়, আহলে হাদিসের ইমাম এসে নামাজ পড়ায়, হাত বান্ধে উপরে আমিন জোরে বলে, হানাফিরা আপত্তিকর জানায়। একদিন এক ইমাম চালাক ইমাম এসে নামাজ পড়াইছে, খুতবা দিয়ে সামনে যিনি থাকে সেক্রেটারি উঠে বলল, ও আহলে হাদিস হানাফি কেউ যাইস না, আজকে হুজুর যেভাবে নামাজ পড়াইলে কপালে হাত বেঁধে, এটা কোন হাদিসে আছে জানার দরকার, সিয়াসি তার বাইরেও থাকতে পারে। তো হুজুর জিজ্ঞেস করলো, হুজুর আপনি কপালে হাত বেঁধে নামাজ পড়েন, আমরাই নিচে উপরে সবই আছে, আমিন জোরে বলা আসতে বলা সব আছে, কিন্তু কপালে হাত বাঁধা কোন হাদিস আছে? তখন হুজুর বলছে যে তোমরা আমিন আসতে বললো সমস্যা, জোরে বললো সমস্যা, নাবির নিচে বাঁধলো সমস্যা, উপরে বাঁধলো সমস্যা, তাহলে দুইটাই তো ঠিক আছে। তো বলছে হ্যাঁ ঠিক আছে, কিন্তু কপালে হাত বাঁধা এটা কোন দলিলে আছে? তো বলছে আমাদের দোষ হলো কপালের, তাই আমি কপালে হাত বেঁধে নামাজ পড়াইছি। আসলে দোষ তো কপালে, না হলে মারামারি হতো না, ঠিক কিনা? আপনি এই দেশ না, বাংলাদেশের বাইরে আপনি মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়ায় যান, আমি তো রাষ্ট্র সফর করি কম বেশি, যান ওখানে, ওই আমাদের দেশের ওরা বলে আল্লাহ ইমাম পিছনে নামাজই হয়নি। মালয়েশিয়ার ইমামরা সরকারি চাকরি করে, টাইকোট পরে এসে মসজিদে ঢুকে, ঢুকে হুজরাখানা আছে মসজিদের পাশে, মেম্বারের পাশে, ওখানে ঢুকে জুব্বা পরে পাগড়ি পরে নামাজ পড়াই দিয়ে আবার টাইকোট পরে চাকরির জন্য চলে যায়। এখন কি বলবেন ওর পিছনে নামাজ হয় না? সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে রেখেছে। ইন্দোনেশিয়া যান, সেখানে আমেরিকা, এদিকে বহির্বিশ্ব যান, মধ্যপ্রাচ্যে যত ভেজাল ইন্ডিয়ার বাংলাদেশে টানাটানি বাবাদেরকে নিয়ে। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে জানাই দিল দ্বিতীয় আয়াতে কারিমায়, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা। নবী আপনি বলে দিন, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা ইসমাঈল আলাইহিস সালাম থেকে শুরু করে এই ঈসা নবী পর্যন্ত নবীগণ, সমস্ত নবী যারা এসেছে সব নবী আমি আল্লাহর উপরে ঈমান এনেছে। উনজিলা যেসব কিতাব আমি নাজিল করেছি, পূর্ববর্তী কিতাব, বর্তমান কিতাব, সমস্ত কিতাবের উপর ঈমান এনেছে। বর্তমানে কাফেরেরা যেটা ইহুদিরা ওরা দাবি করতেছে আমরা ঈসা নবীর ধর্মের উপরে আছি, না না না, ওরা হলো আহলে কিতাব। ওই আহলে কিতাবদের মানা যাবে না। যদি মানতে হয় নবী গো, আপনার ধর্ম ইসলামকে মানতে হবে।